নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। তবে 7:21 পর্যন্ত যেহেতু দশমী তিথি থাকছে, তাই সারা দিনটাই কিন্তু একাদশীর প্রভাব থাকতে দেখা যাবে। একাদশী তিথি চলাকালীন শিমের সেবন করাও কিন্তু আপনাদের ক্ষেত্রে নিষিদ্ধ রাখা উচিত। নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার। আজ রাহুকাল থাকছে 8:15 থেকে 9:56 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় 6:33 থেকে 8:15 এবং 3টে থেকে 4:42 পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা চলছে সেই সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। আর্থিক লাভ হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 2। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। এই সময়কালে খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন, নচেত শারীরিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে। সম্পর্কের মধ্যে এই সময়কালে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের ক্ষেত্রে বাধা দূর হবে এবং পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে থাকবে। অর্থ লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের যে বাধা আছে সেগুলিও কিন্তু সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন।
কোনো শত্রুতা বৃদ্ধি হতে পারে গুপ্তভাবে, সতর্ক থাকুন, শরীরের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। দেখুন, আর্থিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হবে। বিবাহের যোগাযোগ আসতেও দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি। দেখুন, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি হতে দেখা যাবে। কর্মজীবনে কিছু বিশেষ ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মীন রাশি। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।